ফ্যান সুইচ দেওয়ার পরে যদি এইরকম ডাকে, তে আপনি ইউ মাত্র 2 মিনিটে এই ফ্যানের ডাকরে আরামসে আপনি বন্ধ করতে পারবা। অয়, আর ফ্যানে যদি আপনি এইরকম ডাকে, তে এই ফ্যান খুলিয়া লামানি লাগতো না, আমার কিছু লিয়া যাওয়া লাগতো না, কেউ কিছু লিয়া যাওয়া লাগতো না। আপনি তো গড় এই জায়গাত এই ফ্যানের এই ডাকটারে বন্ধ করতে পারবা। দেখো, আমি আপনাদের আবার দেখাই ফ্যানটা কিরকম ডাকের। তো হুনতে ইতরা ফ্যানটা কিরকম ডাকের। তো আইজ আপনাদের শিকাইমু এইরকম ডাকিলে আপনি মাত্র 2 মিনিটে নিজে নিজে ঘরে বইয়া এই ফ্যানের প্রবলেমরে দূর হতে পারবা। তাইলে আজকের ভিডিও আমরা আরম্ভ করি। Welcome to Imdad Vlog. তো সারা ফার্স্টে আমরা ফ্যানরে এরকম যেটা খাক আছে, এই খাকটা আমরা উঠাইমু। আর ফ্যানের মাঝে কিতা থাকে, অন্য তো উপরে এগু বেয়ারিং থাকে আর তলে এগু বেয়ারিং থাকে। তো বেশিরভাগ সমস্যা তার এই উপরের বেয়ারিংয়ের প্রবলেম পায়। তো আমরা উপরের বেয়ারিংয়ের প্রবলেম পাইলে এই বেয়ারিংটা খুলতে লাগে না, ইয়া ফ্যান খুলতে লাগে না। তো আমরা কিতা করবো, এই যে রড যেগু আছে, ও জায়গাখানো তোমরা দেখায় দুল বালি লাগাইল, তো দুল বালি এখন তোলা আমরা গা ধনে সাফ করে লিমু। সাফ করিয়া এইটার মাঝে আমরা তেল দিমু। দেখতে হইতে সিরিঞ্জের মাঝে আমার কাছে তেল আছে, আমার এগুলোর মাঝে পুরানা মোবিল, জলা মোবিল দেখতে হইতে, আপনি মোবিল তাহলে দিতে পারবেন, নাহলে আপনি তো ঘরে যে কোনো তেল দিতে পারবা, কোনো অসুবিধা নাই। যেটা তেল আছে ওটা আপনি দিতে পারবা। ওলা সিরিঞ্জের মাঝে লইয়া ও রডের মাঝে লাগাইয়া আপনি ওই হিসাবে দিবা, যাতে রডে রডে লাগিয়ে তার ভিতরে দিয়ে যায়। যাতে ওই হিসাবে আপনি তেল দিলাইবা, দিয়া এটারে লাড়াইবা, ঘুরাইবা, ঘুরিয়ে আবার তেল দিবা। কমসে কম 10-15 ml আপনি তো ওগুলোর মাঝে তেল দিবা, যাতে তেল ফুটে না আপনি তোর গিয়ে ভিতরে বেয়ারিং পর্যন্ত যায়। তো এইটা করতে হইলে আপনি তো যারা ফ্যান কেন আমার কাছে খুলাইলে খোলার দরকার নাই, আমার ফ্যান উপরে লাগাইল, জাস্ট সুইচ বন্ধ করিয়া উপরে উঠিয়া আর তার খাগগু উঠাইয়া ওই হিসাবে ও রুটারের মাঝে লাগাইয়া আপনি তেল দিবা। কিছু অন্য মাঝে কিছু গুড়া মুড়া এই সেই থাকে, ওগুলো আগে তোরা সাফ করে লিবা, তো আপনি তো তেলটা বিতে যাইব। আর তেল যেন খালি জলা মোবিল ইলা কিছু নাই, যে কোনো তেল আপনি তোলা দিতে পারবেন। তো আমি তোরা বেশ করে তেল দিমু, আর দিয়ে দিয়ে ওলা তো তোরা ঘুরাইমু যাতে তেল ফুটের ভিতরে যায়। দেখতে ভিতরে বাক্কা তেল গেছে গিয়া, তো ওই হিসাবে ঘুরাইবা, আপনি তো ঘুরে ঘুরে তেল দিবা, তো তেল ফুটের ভিতরে যাইব। আর তেলটা তোরা যাইতে সময় লাগবো বেশি। আর ফ্যানের মাঝে কিন্তু উপরের যে বিয়ারিং এগুলো প্রবলেম পায়, তলের খুব কমই প্রবলেম পায়। দেখতে পাইতরা এটা এখন প্রবলেম এখন দেখি। দেখো গাইজ, আমি এখন এটার মাঝে তেল দিলাইছি, এটার মাঝে কোনো ধরনের সাউন্ড নাই, আমি এখন এটা চালাইয়া শুনাই। তো দেখতে পাইতরা এখন ফ্যান চলের, কোনো জাত সাউন্ড নাই, খালি জাস্ট ফ্যানের সাউন্ড। তো এই কামটা করতে হইলে আপনি এইরকম ফ্যান খুলিয়া তলে লামানি লাগতো না, আপনি তো উপরে উঠিয়া জাস্ট এই খাকটা তুলা মারবা, মারিয়া এই ডান্ডি যে হিসাবে আমি দেখাইছি লাগাই, ওই হিসাবে সিরিঞ্জে আপনি যে কোনো ধরনের তেল, মোবিল হোক, চাই আপনি তোরা চুলো দেওয়ার তেল, যে কোনো তেল আপনি এই জগুত লাগাই দিলেই বা আপনি তোর এইরকম ফ্যানের সাউন্ড যেগুলো কেস কেস মানে বন্ধ হয়ে যাব। তো আসলে একটা ছোটো মোটো ইনফরমেশন আশা করি আপনি তোর ভালো লাগবে, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবা। এরকম নতুন নতুন ভিডিও দেখলে আমার পেজে ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা।